নেত্রকোণা প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন। নেত্রকোণা থেকে শহীদুল ইসলাম রুবেলের তথ্যচিত্রে বিস্তারিত। দশম গ্রেড আমাদের দাবি নয়, আমাদের অধিকার, এই স্লোগানকে সামনে রেখে প্রাথমিক সরকারি শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে নেত্রকোণা মানববন্ধন কর্মসূচিটি পালিত হয়। রবিবার দুপুর ১২টার দিকে নেত্রকোণা পিটিআই এর বিপিটি প্রশিক্ষণার্থীবৃন্দ জেলা শহরে বিক্ষোভ মিছিল বের করে জেলা প্রেস ক্লাবের সামনে এসে এই মানববন্ধন কর্মসূচিটি পালন করে।
এক দফা এক দাবি, ১২তম গ্রেডের নামে প্রহসন।
আমরা এই বৈষম্যের অবসান চাই। আমরা দশম গ্রেড, আমাদের এক দফা এক দাবি, আমরা দশম গ্রেড চাই। যে কোনো মূল্যে আমাদেরকে দশম গ্রেড দিতে হবে।
বিদ্যালয়ের শিক্ষকরা বরাবরই অবহেলিত। আমাদেরকে যে গ্রেড প্রস্তাব করা হয়েছে ১২ গ্রেড, সেটা খুবই বৈষম্যমূলক। যেখানে আমাদের ৩০০ টাকা দেওয়া হচ্ছে বাড়তি, সেখানে আমাদের প্রধান শিক্ষকদের ৩,৫০০ টাকা বাড়ানো হয়েছে। আমরা কেন ১৩তম গ্রেডে তৃতীয় শ্রেণীর কর্মচারী হব? আমরা অবশ্যই দশম গ্রেড চাই এবং এর বাস্তবায়নের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। এবং এটা আমাদের শুধুমাত্র দাবি নয়, এটা আমাদের অধিকার, এটা আমাদেরকে দিতে হবে।
কৃষি প্রকৌশলীরা যেভাবে দশম গ্রেড পাচ্ছে, পাশাপাশি আমাদের এনটিআরসি যারা আছেন তারা সেম স্নাতক পাশ করে দশম গ্রেড পাচ্ছে, তাহলে আমরা কেন পাবো না? জবাব চাই আমাদের। আমরা কিভাবে ২০০ টাকা দিয়ে মাস পার করি টিফিন খেয়ে, এটা আমাদেরকে জবাব দিতে হবে। একটা দৈনিক আমাদের ৬ টাকা ৭ টাকাও পড়ে না, আমরা কিভাবে দিন কাটাবো? আমরা ৬ টাকা দিয়ে একটা চাও হয় না আজকাল।
দশমতম গ্রেড চাই, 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 চাই।
ছেলেরা একজন
গ্রেড বাস্তবায়নের এই অধিকার আমরা রাজপথ ছাড়ব না। যতদিন পর্যন্ত আমাদের এই দশম গ্রেড অধিকার বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের এই দাবি অক্ষুণ্ণ রাখার জন্য আমরা রাজপথে সব সময় থাকতে রাজি। আমরা দশম গ্রেড চাই, আমাদের এই দশম গ্রেড দিতে হবে, দিতে হবে।
আমাদের রিকোয়েস্ট, আমাদের ন্যায্য দাবিটাকে আমাদের দিবে, সেটা হলো আমার মানে কথা। আমাদের সবারই একটা কথা।
আপনারা দেখছেন Agrajatra Television.